আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে বলবো কিভাবে সফলভাবে তারা বাইম মাছের পোনা চাষ করবেন। তো চাষিভাইরা, তারা বাইম মাছ অন্যতম একটি মাছ, যে মাছ অল্প খরচে বাজারে বিক্রি করা যায়। তো চাষিভাইরা, আপনারা কিভাবে চাষ করবেন তারা বাইম মাছের পোনা, আজকে আপনাদেরকে তারা বাইম মাছ চাষের A to Z তথ্য বলবো। তো চাষিভাইরা, আমরা তারা বাইম যে মাছগুলো রয়েছে এগুলা সারা বাংলাদেশে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে বিক্রি করে থাকি। তো চাষিভাইরা, তারা বাইম যে মাছগুলো রয়েছে এগুলো অন্য অন্য মাছগুলো থেকে আলাদা মাছ। এই মাছগুলো দেশি জাতের, তাই এই মাছগুলো প্রচুর পরিমাণ চাহিদা। তো চাষিভাইরা, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ব্রিডিং প্রক্রিয়ার মাধ্যমে কচুরি পানায় তারা বাইম মাছগুলো ডিম দিয়ে থাকে। তো চাষিভাইরা, আমরা কিন্তু হরমোন পুস্ট করে এই তারা বাইম মাছের পোনাগুলোকে ডিম প্রক্রিয়া সংগ্রহ করে এবং শুরু করে থাকি। তো চাষিভাইরা, আপনারা যদি তারা বাইম মাছের পোনা চাষ করতে চান তাহলে আপনাদের জন্য একটি সুখবর। তো চাষিভাইরা, কী সুখবর? তারা বাইম যে মাছগুলো রয়েছে এগুলা পুকুরে সবচাইতে নিম্ন খাবারে বড় হয়ে থাকে। তো চাষিভাইরা, খাবার ছাড়াই তারা বাইম মাছগুলো পুকুরে বড় হয়ে থাকে, কিভাবে সম্ভব? তার চাষিভাইরা, আমাদের যে তারা বাইম মাছগুলো রয়েছে এগুলা পুকুর থেকে ফাইটোপ্লাঙ্কটন এবং ছড়া প্লাঙ্কটন খেয়ে বেঁচে থাকে। এই মাছগুলোকে আলাদা কোনো খাবার দিতে হয় না। তো চাষিভাইরা, তারা বাইম যে মাছগুলো, এই মাছগুলো অল্প দিনে বাজারে বিক্রি করা যায়। দেখা যাচ্ছে আমাদের যে তারা বাইম মাছের পোনাগুলো রয়েছে এগুলা 5 থেকে 6 মাস চাষ করলে 8 থেকে 10 পিসে কেজি আসে। তো চাষিভাইরা, তারা বাইম যে মাছগুলো এগুলা বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা যায়, কেননা এই মাছগুলো বাজারে প্রচুর পরিমাণ চাহিদা। তো চাষিভাইরা, এই মাছগুলো দেখা যাচ্ছে কম খাবারে বিক্রি করা যায়, অধিক লাভে। তো চাষিভাইরা, আমাদের যে তারাবাইম মাছগুলো রয়েছে এগুলো 130 টাকা খরচে 600 টাকা কেজি দরে বাজার বিক্রি করতে পারবেন। তার চাইতে অধিক মূল্যেও বিক্রি করা সম্ভব যদি বাজার মূল্য ভালো হয়। তো চাষিভাইরা, আমাদের যে তারাবাইম মাছগুলো রয়েছে এগুলা আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন তারা বাইম মাছের পোনা। তাছাড়াও তারা বাইম মাছের পোনা চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য পরামর্শ আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে মাছের পোনা ক্রয় করার পাশাপাশি যোগাযোগ করে সকল আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।